তাদের সঙ্গেও কিছু কথা বলবেন, তানার কথাও শুনবেন। আপনারা আসুন, আসছেন আমাদের সেই প্রাণ প্রিয় তোহা সিদ্দিকী হুজুর আসছেন। আপনারা আসুন, আপনাদের সঙ্গে কিছু কথা বলি। যতক্ষণ থাকি আধ ঘন্টা 45 মিনিট ইনশাল্লাহ আপনাদের সামনে হুজুরের অনুমতিতে কথা বলবো। আল্লাহ, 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 আল্লাহু লা ইলাহা ইল্লাহু, আল্লাহ, আল্লাহ, আল্লাহু লা ইলাহা ইল্লাহু, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। সবাই পড়ে মহব্বত, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মদিনা যাইতে পারলাম না, মদিনা দেখিতে পারলাম না, মদিনা কত দূর, মদিনা আর যে কত দূর, পাখির নাই থাকুতো ডানা, পাখির নাই থাকুতো ডানা, যেতাম মদিনায়, মদিনায় যাইতে পারলাম না, মদিনা দেখিতে পারলাম না। আমি অসহায় তাই এত দূরে রই, আমি অসহায় তাই এত দূরে রই, শুধু সালাম জানাই, মদিনায় যাইতে পারলাম না, মদিনা দেখিতে পারলাম না। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। সম্মানিত আজকে এই জান্নাতের বাগানের আমার প্রাণ প্রিয় অনেক সিনিয়র আমাদের যে সমস্ত মুরব্বিয়ান হুজুররা জিন্দা আছেন, তিনি তাদের মধ্যে একজন। আল্লাহ পাক তার হায়াতকে দারাজ করুন। হুজুর বসে আছেন, নামটা বললাম না, হুজুর বসে আছেন। সম্মানিত সভাপতি সাহেব উপস্থিত আছেন, আমার মুজাদ্দিদ জামানের আওলাদ, তার কলেজার টুকরো আল্লাহ আমার ভাইজান এসেছেন, তার হায়াতকে আল্লাহ দারাজ করুন, বলুন আমিন। আরো আছেন ওলামায়ে হযরত, সামনে উপবেশনরত দিনদার পরহেজগার মুসল্লিবিন্দু পর্দানাসীন আম্মা জান ও বোনেরা, সবাইকে আরো একবার আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। كنتم خير أمة أخرجت للناس تأمرون بالمعروف وتنهون عن المنكر। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, জাতির মধ্য থেকে আমি তোমাদেরকে চয়েস করেছি। তোমরা কারা? তোমরা হলে আলেম, তোমরা তা'মারুনা বিল মারুফ ওয়া তানহাউনা আনিল মুনকার। প্রিয় হাজিরানে মজলিস, দুনিয়ার জমিনে আমার আল্লাহ পাক সৃষ্টি করেছেন, ওমা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন সৃষ্টি করলেন। কি জন্য সৃষ্টি করলেন বাবা আমাদেরকে? ওমা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমাদের জিন এবং ইনসানকে আল্লাহ ইবাদত বন্দেগী করার জন্য আল্লাহ সৃষ্টি করলেন। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। প্যারে হাজরানে মজলিস, আমাদের রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ছোট নাতি হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘটনা। নানার সঙ্গে কথোপকথন হচ্ছেন বাবা, বলছেন, নানা গো নানা, মানিলাম সাদিলাল্লাহ, ও নানা গো নানা, তুমি বড় না আমি বড়? আল্লাহর নবীকে বলছেন, তুমি বড় না আমি বড়? আল্লাহ রসুল বলছে, আনাল আমজাদ, আমি বড়, আমি বড়। বলছে, আমি হলাম আখেরি জামানার নবী, নবীদের নবী, আমি হলাম আখেরি জামানার নবী, নবীদের নবী, নবীদের নবী।
বিশ্ব নবী। হযরত ইমাম হোসাইন বলছেন, আনা লা উফিক, ও নানা, আমি মানি না, মানি না, আমি মানি না, মানি না। হযরতে ইমাম হোসাইনকে বলছে, কি জন্যে, কিভাবে? বলছে, ও নানা গো নানা, তুমি বলো, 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 তোমার আব্বার নামটা কি একবার বলো। ইমাম হোসাইনকে বলছে, আল্লাহর নবী বলছেন, আমার আব্বার নাম হলো আব্দুল্লাহ। বলল, আমার আব্বার নাম হলো আব্দুল্লাহ। ইমাম হোসাইন বলছে, লাইসা বাদাহু ক্বাবলাহু শাইআ, আগেও পিছে কিছুই নাই, আগেও পিছে কিছুই নাই। আর আমার আব্বা হলো শের খোদা, সমস্ত কাফের মুশরিকদের বাঘের মতো ভয় করত, সমস্ত কাফের মুশরিকদের বাঘের মতো ভয় করত। আমার আব্বা হলো শের খোদা, আমার আব্বা হলো বিশ্ব নবীর জামাতা। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রসুল বলছে, তাই নাকি? বলছে, ও নানা গো নানা, বলেন বলেন, আপনার আম্মার নামটা কি গো বলেন? আল্লাহর নবী বললেন, আমার মায়ের নাম হলো আমিনা, আমার মায়ের নাম হলো আমিনা। আল্লাহ রসুল কি ইমাম হোসাইন এবারা বলছে, ও নানা গো নানা, তুমি কি জানো আমার মায়ের নাম কি? আমার মা হলো খাতুনে জান্নাত, যিনি হবেন জান্নাতের সর্দারিনী, যিনি হবেন জান্নাতের সর্দারিনী। এবং আমার মা হলেন শের খোদার স্ত্রী, এবং আমার মা হলেন বিশ্ব নবীর নয়নের মণি। বিশ্বনবী এত বেশি ভালোবাসতেন, হযরতে ফাতিমাকে এত বেশি ভালোবাসতেন। আল্লাহর নবী যখন কোনো সফরে বার হতেন, বিশ্ব নবী যখন কোনো সফরে বার হতেন, সর্বশেষ দেখা করতেন হযরতে ফাতিমার কাছে। এবং যখন তিনি সফর শেষ করে যখন ফিরে আসতেন, বিশ্ব নবী তখন সব চাইতে আগে দেখা করতেন আম্মা জান ফাতিমার সাথে। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। বিশ্বনবী বলছে যে আমার ফাতিমাকে যে কষ্ট দেবে, আমার ফাতিমাকে যে কষ্ট দেবে, আমি রাসূলুল্লাহ, আমাকে সে যেন কষ্ট দিল।
এই হলো ফাতেমা। এবারে বলছে, ও নানা গো নানা, বলো তুমি কি বলো, বলো তোমার, ও নানা গো নানা, তোমার নানির নামটা কি গো বলো? আল্লাহ রসুলের নানির নাম কি জানেন বাবা? একটু কথোপকথন হবে, কিছু শেখা শেখে। আল্লাহ রসুল বললেন, আমার নানির নাম হলো বাররা বিনতে আব্দুল উজ্জা। বাররা। বিশ্বনবীর কে বলছেন, আমার নানির নাম হলো বাররা বিনতে আব্দুল উজ্জা। এবার বলছে, আমার নানি কে গো জানো নানা? আমার নানি হলো, আমার নানিকে আরশে আজিম থেকে আমার আল্লাহ সালাম পাঠিয়েছেন। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। আমার নানিকে আরশে আজিম থেকে সালাম পাঠিয়েছেন। আমার নানি হলো, আমার নানি হলো এমন একটা পাক পবিত্র, যাকে তাহারাত বলা হতো। বিশ্বনবী এত বেশি ভালোবাসতেন খাদিজাকে। খাদিজা, আল্লাহ রসুল যখন দাওয়াতে দ্বীনের কাজে বার হয়ে যেত, হযরতে খাদিজা এমন করে দাঁড়িয়ে থাকতেন, দরজায় হাত দিয়ে দাঁড়িয়ে থাকতেন, দাঁড়িয়ে থাকতেন। হযরতে খাদিজা দাঁড়িয়ে থাকতেন, এমন করে হাতটা উঁচু করে দাঁড়িয়ে থাকতেন। বিশ্বনবী একবার ডাক দিতেন, দাওয়াতের কাজ শেষ করে এসে একবার ডাক দিতেন, ও খাদিজা, দুবার ডাকতে হতো না। বিশ্বনবীর একবার ডাকের সাথে সাথে দরজাটা খুলে দিতেন। বিশ্বনবী বলছেন, ও খাদিজা, রাতের বেলা কি তুমি ঘুমাও না খাদিজা? ওই সময় খাদিজা বলেছিল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ হুজুর, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ হুজুর, আপনি দাওয়াতের দ্বীনের কাজে বার হচ্ছেন, দাওয়াতে দ্বীনের কাজে বার হচ্ছেন, আর আপনার শত্রুরা যদি তাড়িয়ে নিয়ে আসেন, আমি খাদিজা যদি আপনি ডাক দিলেন আর দরজাটা যদি না খোলা থাকে, শত্রুরা আপনাকে যদি আক্রমণ করে বসে, কাল কিয়ামতের দিনেতে আমি খাদিজা আল্লাহর কাছে কি জবাব দেব? আল্লাহু আকবার। বিশ্বনবী এক সময় যখন একেবারে হযরতে খাদিজা ইন্তেকাল করবে এমন কিছুদিন আগে অসুস্থ হয়ে গেল।
হযরতে খাদিজা রাসূলুল্লাহকে বলছেন, ও আমার প্রাণ প্রিয় স্বামী, আমি আর মনে হয় কি বাঁচব না, তবে মৃত্যুর আগে আমার তিনটে দাবি আমি করতে চাই। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, ও আমার প্রাণ প্রিয় স্বামী, আমি তিনটে দাবি করতে চাই, ওই তিনটে দাবি কি আপনি মেনে নেবে? বিশ্বনবী বললেন, ও আমার প্রাণ প্রিয় খাদিজা, ও আমার প্রাণ প্রিয় খাদিজা, বলো বলো বলো, তোমার দাবিগুলো কি বলো। বললো, আমার এক নম্বর দাবি হলো, ও ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, আমি যখন ইন্তেকাল করে যাব, আপনি নিজ হাতে আমার গোসলটা দিয়ে দেবে। বিশ্বনবী বলেছিল, যে যে যে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও আমার খাদিজা, তাই হবে তাই হবে। এবার বলছে, তোমার দ্বিতীয় নাম্বার দাবিটা কি গো বলো? বললো, আমার দ্বিতীয় নাম্বার দাবি হলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, আমি যখন ইন্তেকাল করে যাব, আমার যখন গোসলটা দেওয়া হয়ে যাবে, আপনার গায়ের চাদরটা আমার কাফন হিসেবে দিয়ে দেবে। আল্লাহর নবী বললেন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও খাদিজা, তাই হবে তাই হবে তাই হবে, আপনার গায়ের চাদরটা আমি তোমার কাফন করে দেব। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। বিশ্বনবী এবার বলছে, ও আমার খাদিজা, বলো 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 বলো, তোমার 3 নম্বর দাবিটা কি? আল্লাহর নবী বললেন, ও খাদিজা, বলো বলো বলো, তোমার 3 নম্বর দাবিটা কি বলো? বললো, আমার 3 নম্বর দাবি হলো, আমি যখন ইন্তেকাল করে যাব, আমার গোসলটা দেওয়া হয়ে যাবে, কাফনটা পরানো হয়ে যাবে, আবার যখন দাফন করে সবাই চলে আসবে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, আপনি আমার মুনকার নকির যখন চলে আসবে, মুনকার নকিরের সওয়ালের জবাবটা ইয়া রাসূলুল্লাহ আপনি নিজেই দিয়ে দেবে। আল্লাহর নবী চোখের পানি ফেলে বলল, ও আমার প্রাণ প্রিয় খাদিজা, তুমি যা বলেছ আমি এই দাবিটাও তোমার মেনে নিলাম। সুবহানাল্লাহ। বিশ্বনবী বেশ কিছুদিন পরে হযরত আম্মা জান খাদিজা ইন্তেকাল হয়ে গেল। ইন্তেকাল হওয়ার পরে যখন তার দাফন কাফন হয়ে গেল, দাফনটা হয়ে গেল, সাহাবী হুজুররা জান্নাতুল মুআল্লার চারিদিকটা ওখানে আছে বাবা।
আল্লাহর নবী দাঁড়িয়ে আছেন, পাশে হযরত আবু বকর সিদ্দিক আকবর দাঁড়িয়ে আছেন। আস্তে আস্তে দাফনটা হয়ে গেল। হওয়ার পরে বিশ্বনবী কি করছেন? সমস্ত সাহাবীরা আস্তে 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 ওখান থেকে চলে যাচ্ছেন। সর্বশেষে আমার রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হযরতে আবু বকর বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনি চলেন চলেন, সব তো হয়ে গেল, আপনি এবার বাড়িতে চলেন। আল্লাহর নবী বলেছিল, ও আবু বকর, তুমি যাও, তুমি যাও, আমি যাব না, আমি যাব না। যে মানুষটা শিহাবে আবু তালেব, আমি যখন জেলের মধ্যে ছিলাম, 3 বছর যখন ওই গুহার জেলের মধ্যে আটকে ছিলাম, এত ধনাঢ্যপতি ছিল হযরত খাদিজা। হযরত খাদিজা এত এত বড়, এত ধনী ছিলেন যে, এত ধনী ছিলেন যে, হযরত খাদিজা এত ধনী ছিলেন, তবু আমার সাথে ওই শিহাবে আবু তালেবের মধ্যে ওই 3টে বছর একই সাথে কাটালেন। এমন সিচুয়েশন তৈরি হয়েছিল, খাদ্য যখন ফুরিয়ে গেল শিহাবে আবু তালেবে, তখন সাহাবী হুজুররা কি করলেন বাবা? এমন সময় গাছের পাকলাগুলো, গাছের ছালগুলো খেয়েছিলেন, আর সেগুলো তারপরেও সে কেমন করে ওই গরুর, ওই তখন পশুর চামড়াগুলো খেয়েছিল। সেই সমস্ত সময় পায়খানাগুলো কি হয়েছিল, ওই পশুর পায়খানার মতো হয়ে গিয়েছিল। এত কষ্টর জীবন সেখানে ছিল। ও আবু বাকার, ও আবু বাকার, তুমি জানো না, জানো না, আর যখন আমাকে আরবের ধনাঢ্যপতিরা, আরবের বড় বড় ব্যবসায়ীরা আমাকে কটাক্ষ করতো, আমার কোনো পয়সা কড়ি ছিল না, সেই সময়ে, ঠিক সেই সময়ে ও আবু বকর একদিন সমস্ত আরবের ধনাঢ্যদেরকে নেমন্তন্ন করে এনে তাদেরকে খাওয়ালো। খাওয়ানোর পরে বলল, ও আরবের ধনাঢ্যপতিরা, শুনে রেখে দাও, জেনে রেখে দাও, আমি খাদিজা আমার স্থাবর অস্থাবর সম্পত্তির আজ থেকে মালিক আমার স্বামী মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। এমন কথা যখন বলছেন, এমন কথা যখন বলছেন, সেই সময় আমার আল্লাহ পাক আরশে আজিমে আর বসে থাকতে পারেন না। জিব্রাইলকে পাঠালেন, ও জিব্রাইল, যাও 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 যাও, আমার হাবিবের কাছে যাও, আমার হাবিবের কষ্ট সহ্য করতে পারছি না, হাবিবকে বলে দাও, আমার হাবিবকে বলে দাও, আর তার থাকার প্রয়োজন নাই, আমি আল্লাহ স্বয়ং নিজে তার পক্ষ থেকে আমি ওই সওয়ালের জবাবটা দিয়ে দেবো। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। এমন ছিলেন আমার বিশ্ব নবী। এবার যখন এমন কথা বললেন, এমন কথা বললেন, বলার পরে বললেন, আল্লাহর নবীকে এবারা বলছেন, ও নানা গো নানা, তোমার নানি বাররা কোথায় আর আমার নানি খাদিজা? তোমার নানি বাররা কোথায় আর আমার নানি খাদিজা? চুপ হয়ে গেলেন রাসূলুল্লাহ। এবারে বলছেন, ও নানা গো নানা, বলেন আপনার নানার নামটা কি? আল্লাহ রসুলের নানার নাম জানেন? আব্দুল ওয়াহাব ইবনে আব্দুল মান্নাফ। আব্দুল ওয়াহাব ইবনে আব্দুল মান্নাফ। আল্লাহ রসুল মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ওয়াহাব ইবনে আব্দুল মান্নাফ। এবারা কি বলছেন? আল্লাহ রসুল কি বলছেন? ও নানা গো নানা, আমার নানা হলো, আমার নানা হলো বিশ্ব নবী, আমার নানা হলো নবীদের নবী, আমার নানা হলো জেনেদের নবী, মানুষের নবী, নবীদের নবী, আমার নানা হলো জান্নাতের নবী, আমার নানা হলো শাফাতের নবী, আমার নানা হলো, আমার নানা হলো বিশ্ব নবী। আমাকে না, আমার নানাকে কারা সালাম করেনি, সবাই চেনে, গাছে চেনে, মাছে চেনে, পশুতে চেনে, আমার নানাকে সবাই চেনে। আমার নানা হলো, সবাই বলেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহুম্মা ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। গাছে চিনিল নবীজিকে, মাছে চিনিল নবীজি, উম্মত হইয়া চিনিলাম না আমরা, চিনিল বনের হরিণী। আল্লাহুম্মা সাল্লি আলা।
আমার দয়ালে নবী ঘুমিয়ে আছে সোনার মদিনায়, মনদাসী পুবাল হাওয়া নিয়ে যা আমার, মদিনাতে ঘুমিয়ে আছেন মা ফাতেমা আলী, তাদের ছোঁয়ায় ধন্য হলো মরুভূমির বালি। আমার মনের আশা সালাম দব, আমার মনের আশা সালাম দব তাদের রওজায়, মনদাসী পুবাল হাওয়া নিয়ে যা আমার, সেথা নিয়ে যা আমার। আল্লাহুম্মা সাল্লি আলা আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। বিশ্ব নবীর হাদিস, আল্লাহ রসুল বললেন আনা মাদিনাতুল ইলম আলী বাবুহা। আল্লাহর নবী বললেন আমি হলাম জ্ঞানের শহর, আর সেই শহরের দরজা হলো আমার আলী। একজন ইহুদি বলছেন, ও আলী গো আলী, আল্লাহর নবী বললেন আনা মাদিনাতুল ইলম, আমি হলাম জ্ঞানের শহর, আর সেই শহরের দরজা হলো আমার আলী। ও আলী গো আলী, তুমি কত জ্ঞানী, আমি তোমাকে চারটে প্রশ্ন করতে চাই গো আলী, আমি তোমাকে চারটে প্রশ্ন করতে চাই। ওই চারটে প্রশ্নের জবাব যদি আপনি দিতে পারেন, ও আলী গো আলী, আমি ইহুদি, আমি তোমার হাতে হাত দিয়ে ইসলাম গ্রহণ করব।
সাইয়্যিদনা হযরত আলী বললেন, ও ভাই ইহুদি, বলো বলো বলো, তোমার প্রশ্নগুলো কি বলো? বলল, ভাই আলী রে আলী, আমার এক নম্বর প্রশ্ন হলো, কোন সমস্ত প্রাণী তো কেউ দেয় ডিম, কেউ দেয় বাচ্চা, কোন প্রাণী মাংসের দোলা প্রসাব করে? কেতাবুল হায়াতুল হায়ানের মধ্যে আসছে বাবা, কেতাবটার নাম বলে দিলাম। সমস্ত প্রাণী তো কেউ বা নারী তাকবীর, নারী তাকবীর। আওলাদে মুজাদ্দিদ জামান, আওলাদে মুজাদ্দিদ জামান, ভাইজান হুজুর কিবলা, ভাইজান হুজুর কিবলা। নারাই তাকবীর, নারাই তাকবীর। আপনারা বসে থাকুন। আলহামদুলিল্লাহ, আমি এর মধ্যে কিছু কথা ভাইজান হুজুর আসার মধ্যে বলছি। আমরা আমার ভাইজান সানাউল্লাহ ভাইজান আসছেন, হুজুরের আওলাদ, উনি আমাদের একটা মক্তব বোর্ড করেছে। এই মক্তব বোর্ডের একটা বই বার করেছে, আপনারা দেখেন, সহজে কোরআন ও সুন্নাহ শিখি। এখানে যেগুলো মক্তব আছে, আপনারা এই সিলেবাসে আপনারা পড়ানোর চেষ্টা করবেন। ভাইজান হুজুর আরো ডিটেলস বলবেন।